আমি বাইরে গেছিলাম, ওর নামে অ্যাকাউন্ট খুলে ও বলছিল, মা তুমি বাইরে যাচ্ছ যাও, আমার নামে অ্যাকাউন্ট খুলে যাও। আমি অ্যাকাউন্ট খুলে গেছি, ওর জন্য টাকা পাঠাইছি। আমি বলছি যে আমি রান্না টান্না করে খাবো। এখন আমার সংসারের যা জিনিসপত্র ছিল সব বিক্রি করে দিছে, যেগুলো টাকা পাঠাইছি ওগুলো খরচ করছে, তারপরেও ধার দেনা করেছে। এখন আমি বাসায় আসিয়া দেখছি এই অবস্থা। তারপরেও আমি কিছু বলিনি। ওই বাড়িতেও ঋণ করেছে, সেগুলা ঋণ টিন শোধ করেছে যে আমার ছেলেকে মারধর করবে মানুষে। তারপরে এখন নেশা করে, সব সময় আমার কাছ থেকে টাকা পয়সার হুমকি দেয়, সব সময় মারধর করে। কালকে রাত্রেবেলা স্যার আমার মায়ের 6 শতক জমি আমার জন্য আমার বোনের জন্য রেজিস্ট্রি করে দিয়েছে। আমার কোনো ভাই নাই কো, আমরা দুই বোন। এখন আমরা দুই বোনে বাড়ি করেছি সেপারেট করে, কিন্তু বাড়ি এক জায়গাতে। এখন আমার ছেলে মনে করেন যে কালকে রাত্রেবেলা লিসা করে আসছে। আমি বলছি যে তুমি এত রাত্রে বাড়ি ফেলো, অনেক লোকে অনেক কথাবার্তা বলে তোমার বিষয়ে, তুমি বাইরে আবার কি করো, এত রাত্রে বাড়িতে আসো, তুমি এশার নামাজের আজান দেবে তুমি বাড়িতে চলে আসো, তোমার বাইরে তো কোনো কাজ কাম নাই। ছেলে আমার কিন্তু বড়, কিন্তু কোনো কাজ কামই করে না স্যার। আমি সবকিছু খাওয়া পড়া সবকিছু আমি দেখাশোনা করি। দুইবার বিয়ে করেছে, বউ চলে গেছে, ভাত খায়নি কো। তারপরে কালকে আমাকে হাসালি আসছে মারার জন্য। পরে আমার বোন জামাই আবার আসলো, আমার বোন জামাই ওখানেই থাকে, আমাদের ওখানেই থাকে, মানে সবাই আমরা দুই বোন, দুই বোনই মায়ের কাছেই থাকি। এখন হাসালিয়া বলছে আমি মার্ডার করে জেলে ঢুকবো, মার্ডার করে ফেলে দেবো, আজকে আমি তামানা খুন করে ফেলে দেবো, জবাই করে ফেলে দেবো, আমাকে টাকা দে, টাকা দে, আমি লিসা করবো, টাকা দেবো।
কয় ছেলে মেয়ে আপনার?
একটাই ছেলে, একটাই ছেলে।
স্বামী আছে?
স্বামী আছে, স্বামীর আবার দুই সংসার, স্বামীর দুই সংসার। আমার কাছে কম আসে, উনি ওর নিজের বাড়িতেই থাকে, আর আমি আমার মায়ের কাছে থাকি।
আপনি আপনার মায়ের বাড়িতে থাকেন?
জি জি।
আপনার ছেলে কয়টা?
ছেলে একটা, আপেল, আপেল নাম।
একটাই।
আমার বাড়ি তেঁতুলিয়া, কামারপাড়া, তেঁতুলিয়া স্কুলের কাছে বাড়ি।
একটাই ছেলে?
জি জি।
এর আগে মাদকের মামলা আছে?
এর আগে একটা মামলা আছে।